10 বছর ভাবা যায়? আমাদের জাতীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নতুন ডানা যুক্ত হতে সময় লাগবে আরও এক দশক। 14টি নতুন বোয়িং কেনার চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে ঠিকই, কিন্তু ডানা মেলার জন্য অপেক্ষাটা অনেক দীর্ঘ। কেন এই দেরি? আর কি আছে বিশাল চুক্তিতে? চলুন বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম। দেশের এভিয়েশন খাতের সবচেয়ে বড় আপডেট নিয়ে আমি হাজির হয়েছি। আপনারা নিশ্চয় জানেন, গত কয়েকদিন ধরেই বিমানের বহর সম্প্রসারণ নিয়ে নানা আলোচনা চলছিল। অবশেষে খবরটি নিশ্চিত হওয়া গেছে, বোয়িংয়ের সাথে 14টি নতুন উড়োজাহাজ কেনার চুক্তি চলতি মাসেই সই হতে যাচ্ছে। একজন এভিয়েশন প্রেমিক হিসেবে আমি বলবো, এটি বিমানের জন্য শুধু একটি কেনাকাটা নয়, বরং আগামী এক যুগের দীর্ঘমেয়াদী পরিকল্পনার একটি বড় অংশ। তবে চমকপ্রদ তথ্য হলেও, এই নতুন বিমানে চড়তে হলে আমাদের 2031 সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার আসুন জেনে নিই বিমানের বহরে কি কি যোগ হচ্ছে। এই বিশাল প্যাকেজে থাকছে মোট 14টি উড়োজাহাজ, 10টি বোয়িং ড্রিমলাইনার, যার মধ্যে 8টি হবে সবচেয়ে বড় মডেল 787-10 এবং দুটি হবে 787-9। সাথে থাকছে 4টি বোয়িং 737 ম্যাক্স 8। যারা উড়োজাহাজ ভালোবাসেন তারা জানেন, 787-10 ড্রিমলাইনার মানেই আকাশপথে রাজকীয় আভিজাত্য। যাত্রী ধারণ ক্ষমতা আর জ্বালানি সাশ্রয়ী হওয়ার কারণেই এই বিমানগুলো বর্তমান বিশ্বের সেরা চয়েসগুলোর একটি। এখন প্রশ্ন উঠতে পারে, 2026 সালে চুক্তি হলে কেন 2031 সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে? বোয়িং কর্তৃপক্ষ জানিয়েছে, প্রথম বিমানটি ডেলিভারি দেওয়া হবে 2031 সালের নভেম্বরে। আর এই সরবরাহ প্রক্রিয়া ধাপে ধাপে চলে 2035 সালের অক্টোবর পর্যন্ত গড়াবে। বিশ্বজুড়ে উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠানগুলোর উপর বর্তমানে প্রচণ্ড চাপ রয়েছে। সাপ্লাই চেইন সমস্যা আর লম্বা সিরিয়ালের কারণে এই 10 বছরের দীর্ঘ অপেক্ষা। এটি আমাদের জন্য যেমন চ্যালেঞ্জিং, তেমনি ভবিষ্যতের আন্তর্জাতিক রুট সম্প্রসারণের জন্য একটি বড় বিনিয়োগ। এই হাজার হাজার কোটি টাকার চুক্তির অর্থায়ন কিভাবে হবে? এখানে সরকার দিচ্ছে সার্বভৌম গ্যারান্টি বা সভরিন গ্যারান্টি। সহজ কথায় বলতে গেলে, বিমান যদি এই ঋণের টাকা পরিশোধে ব্যর্থ হয়, তবে রাষ্ট্র সেই দায়ভার নেবে। সরকারের এই শক্তিশালী নিশ্চয়তার ফলে বিদেশি ব্যাংকগুলো খুব সহজেই বিমানকে ঋণ দেবে। এতে বিমানের আর্থিক সক্ষমতা বাড়বে এবং জাতীয় স্বার্থ সুরক্ষিত থাকবে। প্রবাসীদের যাতায়াত সহজ করতে এবং বিদেশি এয়ারলাইন্সগুলোর সাথে প্রতিযোগিতা করতে এই গ্যারান্টি অত্যন্ত জরুরি ছিল।
সব মিলিয়ে বলা যায়, এই বিমান এখন ভবিষ্যতের দিকে ডানা মেলার প্রস্তুতি নিচ্ছে। যদিও অপেক্ষা দীর্ঘ, কিন্তু এই বিমানগুলো এলে মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং আমেরিকার মতো দীর্ঘ রুটে বিমানের কানেক্টিভিটি বহুগুণ বাড়বে। দক্ষ ব্যবস্থাপনা আর সময়োপযোগী সংস্কার থাকলে এই ১০ বছর পরের স্বপ্নটি হতে পারে বিমানের নতুন দিনের শুরু। আজকের এই বড় খবরটি আপনার কাছে কেমন লেগেছে? আপনি কি মনে করেন ১৪টি নতুন বিমান কেনার সিদ্ধান্ত বিমানের সেবার মান বাড়াতে পারবে? ১০ বছর অপেক্ষা করা কি বিমানের জন্য দীর্ঘ সময় হয়ে যাচ্ছে না? নতুন বিমানগুলো এলে আপনি কোন নতুন আন্তর্জাতিক রুটে বিমানের ফ্লাইট দেখতে চান? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করে অন্য এভিয়েশন প্রেমীদেরও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।